ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলিয়া ডাকবেন। আপনার ভাঙ্গা ঘরের মধ্যে শুয়ে শুইয়া ইয়া হাবিবাল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলিয়া ডাকবেন। নবীজির শানে গজল বাইয়ে বলবেন, নবীজির শানে নাত রাসূল বলবেন। এমনও হইতে পারে নবীজির শানে গজল বলার কারণে, নবীজির প্রেমে দুরূদ শরীফ পড়ার কারণে আপনার আমার ভাঙ্গা ঘরের মধ্যে নূরের নবীর দিদার হয়ে যাইতে পারে। আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আপনার আমার ভাঙ্গা ঘরে নবীজি আসতে পারে কি পারে না? আরো জোরে কোন পারে কি পারে না? সে বিশ্বাস কি আমাদের আছে? কার কার আছে? হাতটা তুলে আল্লাহর দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বয়স পঞ্চাশ হয়ে যায়, পঁচিশ বছর হয়ে যায়, বাইশ বছর হয়ে যায়, সত্তর বছর হয়ে যায়, ওই নবীজির নাম অন্তরে কত জপলাম, ওই নবীর নাম মুখ দিয়া কত জপলাম, ওই নবীর নাম অন্তর দিয়া জপলে কত ভালো লাগে, ওই নবীজির নাম মুখে জপলে কত ভালো লাগে। ও বাজান, ওই নবীজিরা যদি একবার নিজের চোখে দেখতে পারতাম, না জানি কত ভালো লাগতো। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? ওই নবীরে না দেখা, ওই নবীজিরে নিজের চোখে না দেখা অন্তর তাইকা ভালোবাসার নাম ঈমান। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীজিরে অন্তর তাইকা বিশ্বাস করার নাম, ওই নবীজিরে না দেখা জীবনের চাইতে ভালোবাসার নাম ঈমান। কথা কোন ঠিক কিনা? ওই নবীজিরে যদি আপনি আপনার অন্তর দিয়া ভালোবাসা যাইতে পারেন, আপনি নামাজ পড়বেন, নামাজ আপনার কবুল হলে হতেও পারে, না হলেও না হতে পারে। রোজা রাখবেন, রোজা রাখলে কবুল হতেও পারে, নাও হতে পারে। হজ করতে যাইবেন, হজ কবুল হলে হতেও পারে, নাও হতে পারে। কিন্তু নবীরে যদি ভালোবাসা যদি কবর দেশে যাইতে পারেন, ও বাজান, কবর দেশে দুনিয়ার কোনো পিতা মাতা বন্ধু বান্ধব থাকবে না। নবীরে জীবন জীবন নবীরে নিজের জীবনের চাইতে যদি ভালোবাসা আপনি কবর দেশে ঢুকতে পারেন, ওই কামলি আলা নবী আপনার কবর দেশে জান্নাতের হাত বাড়ায় দিব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরেকবার কন্যা ইয়া রাসূলুল্লাহ। তাহলে ওই নবীজিরে নিজের জীবনের চাইতে অন্তরের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে কন্যা আছে না নাই? বাজান বলতেছিলাম, নবীজিরা ভালোবাসতে হইলে টাকার প্রয়োজন হয় না, মক্কা মদিনায় যাইতে হইলে টাকার প্রয়োজন হয় না, মদিনাতে যাইতে হইলে টাকার প্রয়োজন হয় না। নবীজিরা স্বপ্ন যুগে যদি দেখতে চান, নবীজির দিদার যদি লাভ করতে চান, তাহলে টাকার প্রয়োজন হয় না। নবীজির রওজা শরীফ যদি, নবীজির নুরানিময় চেহারা মুবারক যদি দেখতে চান, টাকার প্রয়োজন হয় না, বেশি বেশি জায়গা সম্পদের প্রয়োজন হয় না। ওই নবীজিরা যদি স্বপ্ন যুগে দেখতে চান, তাহলে অন্তর আর নবীজির প্রতি ভালোবাসাটা দরকার। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?
বাজান বলতেছিলাম, ওই নবীজির দিদার যদি আপনি লাভ করতে চান, আপনার ভাঙ্গা ঘরের মধ্যে শুয়া শুয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলিয়া ডাকবেন। আপনার ভাঙ্গা ঘরের মধ্যে শুয়া শুয়া ইয়া হাবিবাল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলিয়া ডাকবেন। নবীজির শানে গজল বায়ে বলবেন, নবীজির শানে নাত রাসূল বলবেন। এমনও হইতে পারে নবীজির শানে গজল বলার কারণে, নবীজির প্রেমে দুরূদ শরীফ পড়ার কারণে আপনার আমার ভাঙ্গা ঘরের মধ্যে নূরের নবীর দিদার হয়ে যাইতে পারে। আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আপনার আমার ভাঙ্গা ঘরে নবীজি আসতে পারে কি পারে না? আরো জোরে কোন পারে কি পারে না? সে বিশ্বাস কি আমাদের আছে? কার কার আছে? হাতটা তুলে আল্লাহর দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবীজির দিদার পাইতে চান কি চান না? আওয়াজ করে কন। নবীজির দিদার সবাই পাইতে চান? আর জোরে চান? নবীজির প্রেম অন্তরে রাখবেন। নামাজ আমল, রোজার নাম আমল, হজের নাম আমল, যাকাত দেওয়ার নাম আমল, কিন্তু আমার আমার নবীজিরে নিজের জীবনের চাইতে ভালোবাসার নাম হয়ে যায় ঈমান। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?